আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে পাশেই থেকে যাবেন। 2 তারিখের পর থেকে আমি বাসায় ছিলাম না, এরই মধ্যে গাছগুলোর এই অবস্থা হয়েছে। আর ইতিমধ্যে অনেকেই হয়তো জানেন আর অনেকেই জানেন না, আমার পরিবারের উপর দিয়ে অনেক বড় একটা ঝড় বয়ে গিয়েছে। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, কারণ এর থেকে অনেক বড় অনেক বেশি ক্ষতি হতে পারতো। তবে আল্লাহ অশেষ দয়াবান মেহেরবান, সেরকম কিছু হয়নি। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে এমন পরিস্থিতির মধ্য দিয়ে আমি এই কিছুদিন গিয়েছে লাস্ট যে কয়েকদিন, তো তার মধ্যে আসলে এভাবে শেয়ার করার মতন অবস্থায় ছিলাম না যে আমি কিসের মধ্য দিয়ে যাচ্ছি। তো দেখুন আমার এই গাছগুলো একদম হলুদ হয়ে গিয়েছে, পাতাগুলো আমি এগুলো ফেলে দিচ্ছি। আর এই মাসের 2 তারিখে ওর বাবা কাজ থেকে ফেরার পথে ঠিক দুপুর 2টার পরে অ্যাক্সিডেন্ট করে। তো প্রাথমিক চিকিৎসাটা তো এখানে দেয়াই হয়, মানে আমি যেখানে থাকি লোকাল হসপিটালে, তো সেখান থেকে আমি খুলনা নিয়ে গিয়েছিলাম চেক আপ করানোর জন্য। তখন ও অচেতন অবস্থায় ছিল, যদিও আমার কথায় একটু সাড়া দিচ্ছিল। আসলে ওই স্মৃতিগুলো আমি মনে করতেই চাই না, এত কষ্টদায়ক, এত কষ্ট পেয়েছে ও আমার সামনে। তারপরেও আমার আপু ভাইয়ারা এত প্রশ্ন করেছে, আলাদা আলাদাভাবে উত্তর দেওয়া আসলে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমি তো ভিডিওই মেক করতে পারিনি, তো কিভাবে আমি শেয়ার করব। তো ভাবছি যে যেহেতু বাসায় ফিরেছি, এখন আস্তে ধীরে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি কমিউনিটিতে একটু পোস্ট করে দিয়েছিলাম, সেটাতে আমার আপু ভাইয়ারা অনেক দোয়া করেছেন, আমাকে অনেক সান্ত্বনা দিয়েছেন। তো আল্লাহ অশেষ মেহেরবান, সব কিছু ঝামেলা মিটিয়ে আমি এখন বাসায় এসেছি। তো যাই হোক, খুলনা থেকে আমি ঢাকায় নিয়ে গিয়েছিলাম। তো ওর পায়ের না মানে কোমরের ও সাইডটাতে পেলভিস আছে, সেটা ডিসপ্লেস হয়ে গিয়েছিল, অর্থাৎ সরে গিয়েছিল। তো 3 দিন পর, অ্যাক্সিডেন্ট করার 3 দিন পর সেটা অপারেশন করা হয়েছে। এখন বাসায় এসেছি, তবে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বিছানায় শুয়ে থাকতে হয়, বিছানায় শুয়েই তার সব কাজকর্ম করতে হচ্ছে। কারণ যেহেতু কোমরে প্লেট লাগানো হয়েছে এবং স্ক্রু দিয়ে সেটা লাগানো হয়েছে, যদি না মানে উঠে বসা হয় যদি আর কি, তো হয়তো প্রেশার পড়লে এটা ছুটে বা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো ডাক্তার অ্যাডভাইস করেছে যে কোনোভাবেই যেন সে বসার চেষ্টা বা না বসে। তো সেভাবেই আছে, ও বেড রেস্টে আছে। তো বুঝতেই পারছেন কতটা ঝামেলা বা কতটা পেরেশানিতে আছি।
তারপরও আমি বারে বারে বলবো যে আলহামদুলিল্লাহ অনেক বড় ক্ষতি হয়নি। যেটা হয়েছে সেটা হয়তো আস্তে আস্তে সবটুকু পূরণ না হলেও কিছুটা পূরণ হবে। আল্লাহ আমাদের সামনে তাকে বাঁচিয়ে রেখেছে, এটাই আমার সবথেকে বড় পাওয়া। আর সে অসুস্থ হয়ে আছে, তার আমি সেবা করতে পারতেছি, এটাও আমার পরম পাওয়া আমি মনে করি। তো আমার আপু ভাইয়ারা আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করেছেন, আরও দোয়া করবেন সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তো বাসায় এসে কিন্তু টুকটাক অনেক কাজ করেছি, আর আম্মু এসেছে, আম্মু আছে বলেই আমি একটু রিল্যাক্সে কাজগুলো করতে পারতেছি। এই জারটা কিন্তু অনেক মানে পানিটা ময়লা হয়ে গিয়েছিল, আমি পানিটা চেঞ্জ করে দিলাম। রান্নাবান্নার কাছে তো আমি সেভাবে যাচ্ছি না, আম্মুই রান্নাবান্না করছে, কারণ ওকে মানে ওর যে টেক কেয়ার, বারে বারে ছোটো বাচ্চাদের মতো সে যত্ন করতে হচ্ছে। তো সেজন্য আম্মু বলেছে যে আম্মু যাবে না, কিছুদিন থাকবে, আম্মু রান্নাবান্না তারপরে বাবুদের খেয়াল করবে, আমি শুধু যেন ওরই খেয়াল করি। তো সকালে উঠে কিন্তু আমি যে কাজগুলো আম্মু করে না বা পছন্দ করে না সেগুলো আমি করেছি। এগুলো করার জন্য কিন্তু আম্মু মাঝে মাঝে আমাকে রাগও করে যে এগুলো করার কি দরকার, এগুলো না করলে কি হয়। আমি বাসায় ছিলাম না, আমার বড় ছেলে এবং ছোট ছেলেকে নিয়ে আমার আম্মু ছিল। তারপরেও কিন্তু গাছগুলোর এই অবস্থা হয়েছে, কারণ দোষটা তার না, মানে আমার আব্বু ছিল, আম্মু ছিল। আব্বু যদিও গাছ পছন্দ করে, কিন্তু এই পরিবেশ পরিস্থিতিতে তার মানে গাছে পানি দেওয়ার কথা মনেই ছিল না। তারপরেও নাকি একদিন দিয়েছিল পানি, আম্মু বলল আমাকে। তারপরও গাছগুলোর এই অবস্থা। আর আম্মু তো এমনিতেই এগুলো পছন্দ করে না। তো শেষমেশ আমি বাসায় এসে একটু রিল্যাক্স হয়ে তারপরে কিন্তু গাছগুলোর একটু যত্ন করে নিলাম। আর আম্মু কিন্তু সকালে নাস্তা বানিয়ে ফেলেছে, আমি নাস্তা ওকে খাইয়ে দিয়েছি। এবারে আরও কিছুটা সময় পরে আমি ওর জন্য ফল কেটে নিচ্ছি। যদিও আপেল খেতে পারতেছে না, কারণ অ্যাক্সিডেন্টের সময় মুখে এত ব্যথা পেয়েছে, হেলমেট পরা ছিল তো, যার কারণে ওই হেলমেটের কাচগুলো ওর মুখে একদম মানে বেঁধে বেঁধে ছিল। মানে এত কষ্টদায়ক যন্ত্রণাও পেয়েছে, মানে আমি সেগুলো আসলে মনে করতেই চাই না। তো যাই হোক, ওকে খাইয়ে এদিকে আম্মু রান্না করতেছে। আজকে এটা হচ্ছে কাটলে মাছ দিয়ে চচ্চড়ি করতেছে পেঁয়াজ দিয়ে, আর এপাশে বাচ্চাদের জন্য মুরগি রান্না করেছে, আর শিং মাছ রান্না করবে লাউ দিয়ে। তবে আমি আর অতটা সময় এখানে থাকবো না, মানে মাসের 2 তারিখে অ্যাক্সিডেন্ট করেছিল তো, যার কারণে কিন্তু মাসের বাজার সব কিছু শেষ হয়ে গিয়েছিল। যদিও এই কয়েকটা দিন আমার আব্বু ছিল, টুকটাক বাজার করেছে, তবে আমি ভাবছি যে আজকে একটু বড়সড় করে বাজারটা করে নিয়ে আসবো।
আসলে এর আগে কখনো আমি একা আমার এই জীবনে কখনোই বাজার করা হয়নি। এর আগে 4 বছর আগে ওর বাবা যখন অ্যাক্সিডেন্ট করেছিল তখন আমার ছোটো বেবির বয়স তো 15 দিন ছিল, যার কারণে ওর কলিগরাই বাজার করে দিয়ে যেত। আমিও অসুস্থ ছিলাম, আমার সিজারের মাত্র 15 দিন হয়েছিল, যার জন্য আমি সেভাবে বাজার করতে পারিনি বা করা লাগেনি, তো কলিগরাই করে দিয়ে যেত। এখানে এসে তো আর সেটা সম্ভব হচ্ছে না, আমাকেই সব করতে হবে। তো ওকে একটু যা যা করার সেগুলো করে দিয়ে কিন্তু আমি বাজারে চলে এসেছি। আম্মু রান্না করতেছিল, শেষ হয়নি এখনও, শেষ করার মানে বাকি ছিল, তার আগেই আমি রওনা দিয়েছি বাজারে। তো আজকে হচ্ছে হাটের দিন বলে, এটা হচ্ছে গ্রাম্য বাজার, যেহেতু আমরা গ্রাম সাইডে থাকি। এত ফ্রেশ ফ্রেশ শাকসবজি দেখে আমার খুব ভালো লাগছিল, আমার তো মনে হচ্ছিল যে আমি সব শাকসবজি নিয়ে ফেলি। তো যাই হোক, আম্মুর কাছে একটু ফোন দিয়ে জিজ্ঞেস করে নিলাম যে কি কি শাক নিব, কারণ আমি বললাম যে ওর বাবা ভুলভাল করে কিছু নিয়ে যায়, তখন কিন্তু রাগারাগি ঠিকই করি, কিন্তু আমি নিজেই বাজার করতে পারি না, আমি তো কখনো করিনি, এই ফার্স্ট টাইম নিজে নিজে বাজারে আসলাম। তো শাকসবজি যেগুলো নেওয়ার নিয়ে নিলাম। আর মুদির দোকানটা, মানে ও যে দোকান থেকে কেনাকাটা করে সেই দোকানে একদিন আমি ওর সঙ্গে অবশ্য এসেছিলাম অনেক রাতে, তো আমার না খেয়ালই হচ্ছিল না যে কোন জায়গায়, খুঁজতে খুঁজতেই আমি শেষ। আর এদিকে লাউগুলো দেখুন একদম কচি ফ্রেশ একদম, তো ছোট্ট দেখে একটা লাউ নিয়ে নিলাম, খেতে ভালো লাগবে। আর এখন তোর সবজি, মাছ, ডিম এগুলো খেতে হবে বেশি করে করে, তো সেটা ভেবে একটা লাউ নিলাম, কিছু শাকসবজি নিলাম ফ্রেশ। আবার তাড়াহুড়া করতেছি যে ওর কখন কি লাগে, এই জন্য খুব তাড়াহুড়ো করতেছিলাম। এই যে মোটামুটি হাট। আর বাজার করার নিয়মটা হচ্ছে যে পুরো বাজারটা নাকি আগে ঘুরে দেখতে হয়, কিন্তু আমার কাছে এত সময় ছিল না, যার কারণে আমি এসে হাতে চোখের সামনে যেটা পড়েছে সেটাতেই মানে সেখান থেকে নিয়ে নিয়েছি। তবে কেনা হয়ে গেলে আমি আবার ওই সাইডে গিয়েছি মুরগি আনতে, তারপরে কবুতর কিনেছিলাম, এটা আসলে ভিডিও করা হয়নি। তো কবুতর কিনেছি 2টা আর মুরগি কিনেছি 3টা, বাচ্চাদের জন্য ব্রয়লার মুরগি। কিন্তু ওইগুলো কিনতে যাওয়ার সময় দেখি যে আরও ফ্রেশ ফ্রেশ শাকসবজি, তখন মনে হচ্ছিল যে আগে ওইখান থেকে না কিনে এইখান থেকে কিনলে ভালো হতো। তো যাই হোক, কেনা তো হয়ে গিয়েছে। এবার চলে এসেছি মুদি দোকানে মুদি বাজার করার জন্য। এই তো নুডলস, তারপরে আটা শেষ হয়ে গিয়েছে, চিনি, চাল, ডাল, তেল, মানে মাসের শেষ সব কিছু তো শেষ হয়ে গিয়েছিল। ও বাজার করবে, বেতন পেয়েছে, ঠিক এই টাইমেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, যার কারণে ও আর কিনতে পারে নাই। আমি আজকে কিনে নিচ্ছি। তো ভাইকে আমি পরিচয়টা দিলাম যে আমি কে বা কি, তখন ভাইও খুব দুঃখ করছিলেন, বলতেছিলেন যে ও এই জন্য আমি ভাইকে কয়েকদিন দেখি না, এই মাসে বাজার করতে আসলো না।
তো যাই হোক, আসলে ওর কলিগ থেকে শুরু করে সবাই অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক দোয়া করেছে, এত ভালোবাসে সবাই আমাদেরকে, আমি বুঝতে পারিনি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য আমি ভালোবাসা দেখাচ্ছি। এটা ছাড়া তো আসলে আর কোনো উপায় নেই, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দেওয়া ছাড়া আর কি দিব বলেন। আর আপনারা যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিও। তো এই তো আমি একে একে কিন্তু সব কিছু নিয়ে নিচ্ছি, আর ভাইটা সব কিছু প্যাক করে দিয়ে তারপর একটা ভ্যান ডেকে দেয়, আমি ভ্যানে করে বাসায় চলে আসি। তো বাসায় এসে আমি একটা ডাব কেটে দিয়েছি, কারণ এখন দুপুর 12:30টার বেশি বাজে, প্রায় 1টার কাছাকাছি। যেহেতু অনেক মেডিসিন খাচ্ছে, একটু ডাব মানে একটু ঠান্ডা জাতীয় জিনিস না খেলে শরীরটা অনেক দুর্বল, ওর মাথা ঘোরাচ্ছে। তো একটা ডাব আমি আগে কেটে নিয়ে গিয়েছি, তো সেটা দেখে ছোট ছেলে আবার বাহানা করতেছে, তাকেও ডাব দিতে হবে। কিন্তু ছোট ছেলের এত ঠান্ডা লেগেছে, আমি বলছিলাম যে ওর ডাব খাওয়ার দরকার নেই। তো আমি রাগ করাতে ওর নানুই বলতেছে ঠিক আছে যাও, তোমার কাটা লাগবে না, আমি কেটে দিচ্ছি। তো আম্মুর কাটা দেখছেন কি অবস্থা, আম্মু ডাব কাটতে পারে না। তো যাই হোক, যা পেরেছে, আমি কিন্তু অনেক হাসতেছিলাম আম্মুর ডাব কাটা দেখে। তো আম্মু যা পারছে নাতি ছেলেকে সেইটাই সেইভাবেই ডাব থেকে পানি বের করে দিচ্ছে এই আর কি। তো পরে ও ওটা খায়নি, কারণ কচি ডাবের পানি না খুব একটা টেস্ট না, একটু নোনতা নোনতা লাগে, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো। এই তো দুপুর শেষ, এখন বিকালবেলায় ওর কলিগ দেখতে এসেছে, কলিগের মিসেস, কলিগের বাচ্চা। তো দেখুন ফল কিনে নিয়ে এসেছে, তারপর নিজের হাতে বানিয়ে নিয়ে এসেছে একটা পুডিং আর কেক। আসলে এত ভালোবাসা কোথায় রাখবো বলেন। তো ফলগুলো আমি সাইড করে ঝুড়িতে রেখে দিলাম। আর পুডিংটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, কিন্তু ওর বাবা খেতে চায় না বলে আমার পুডিংটা বানানো হয় না। তো দেখে ভালোই লাগছে, আমিও পুডিং খেয়ে নিয়েছি। এই তো কেকটাও অনেক মজার হয়েছিল, আমি খেয়েছি। আসলে যে যেখান থেকে যেটা আনে আমি আগে একটু টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক ভালো ছিল। তো যাই হোক, আমি কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর পুডিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। পুডিংটা হচ্ছে হার্ট শেপের হয়েছে, দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
বাবাকে পুডিং দিলাম, সে পুডিংটা একটুখানি খেলো। এটা এত পুষ্টিকর, কিন্তু আমার বাচ্চারা, বাচ্চার বাবা কেউ খেতে চায় না। তো যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।